আসসালামু আলাইকুম দর্শক, আমি চলে আসছি ঢাকা মতিঝিল মেট্রোরেল চড়ার জন্য। অনেক দিন ধরে আমার ইচ্ছা ছিল মেট্রোরেল চড়বো, চলে আসছি এবং ভিডিওটা শেয়ার করছি। এই দেখেন বাইরের দৃশ্য অনেক সুন্দর, ভিডিও করতেছি শুধু আপনাদের জন্য। আপনারা দেখেন, যারা আসতে চান মতিঝিল থেকে ঘোরার নিয়তে মতিঝিল থেকে যে কোনো জায়গায় যেতে পারেন। খুব অল্প সময়ে খুব দ্রুততার সাথে এই ট্রেনটি চলে এবং এখানে জায়গাটা অনেক সুন্দর। দেখেন আপনারা, কিছু জায়গায় ভিডিও করে দেখাচ্ছি। এই যে আমরা চলে আসছি, আমি এখন কাউন্টারের দিকে যাচ্ছি। কাউন্টারটা খুঁজে বের করব। আমি দ্বিতীয় তলায় চলে আসছি, শুনতে পেরেছি দ্বিতীয় তলায় কাউন্টার। এই যে আমি প্রবেশ করলাম, কাউন্টারের দিকে যাচ্ছি, অনেক লোক। হ্যালো দর্শক, দেখেন যে এখানে অনেক লোক, কেউ যাচ্ছে কেউ আবার চলে আসছে। এখানে অনেক লোক, এই যে ভিড়, সম্ভবত এখানে কাউন্টার। আমি দেখি একটু। এই যে দর্শক, জি জি, এখানে কাউন্টার, টিকিট সংগ্রহ করার। এই যে একটা মাদ্রাসা স্টুডেন্ট, অনেক লোক, অনেক ভিড়, সিরিয়াল ধরতে হবে। আমি দেখি সিরিয়াল ছাড়া কোনো ম্যানেজ করা যায় কিনা। এই দেখেন এখানে টিকিট কাটা হচ্ছে। আমি একটা টিকিট সংগ্রহ করলাম। আমি যাব আগারগাঁও, মতিঝিল থেকে মাত্র 50 টাকা এটা টিকিট সংগ্রহ করেছি এবং খুব সুন্দর সিস্টেমে এবং খুব সুন্দর একটা প্রযুক্তির মাধ্যমে টিকিট সংগ্রহ করা হয়। আমি তৃতীয় তলা চলে আসছি। এখানে তৃতীয় তলা একটা ট্রেন অপেক্ষমান, অনেক মানুষ দাঁড়িয়ে আছে। আমি এটার মধ্যে ভিড়, আমি এটাতে যাব না। নেক্সট ট্রেন 2 মিনিট পরে চলে আসবে, আমি একটু অপেক্ষা করব। এই দেখেন একটা ট্রেন দাঁড়িয়ে আছে, অনেক মানুষ, এই কারণে আমি যাব না, নেক্সট ট্রেনের জন্য অপেক্ষা করব, ভালোভাবে যাতে বসে যেতে পারি। এই দেখেন দরজাগুলো এখন বন্ধ হয়ে যাবে, দরজাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, দরজাগুলো বন্ধ হয়ে ট্রেন ছেড়ে দিয়েছে, ট্রেন ছেড়ে দিয়েছে। একটু দেখানোর চেষ্টা করি, ট্রেনে চলে যাচ্ছে। খুব দ্রুতগামী ট্রেন, খুবই দ্রুতগামী ট্রেন, অল্প সময়ে অনেক দূর আগায় যায়। মতিঝিল থেকে উত্তরা চলে যায় খুব অল্প সময়ের মধ্যে। এই দেখেন ট্রেনটা চলে গেছে। আমি একটু দূর থেকে কাছে এনে দেখাচ্ছি যতটুকু সম্ভব হয়। এক হাত দূরত্বে থাকতে হয়, এক হাত দূরত্বে থাকতে হয়। আরেকটা ট্রেন অপেক্ষা করে, আরেকটা ট্রেন চলে আসছে, অপেক্ষমান ট্রেন চলে আসছে। আমি এখন এটার মধ্যে উঠবো। আগে যাত্রীগুলো নামুক, নামার পরে ওঠার চেষ্টা করবো। ভিতরের অংশটুকু দেখানোর। ওই যে ভাইটি, মাদ্রাসার ছাত্রটি আবারও আমার সামনে, হয়তো সেও কোথাও যাবে বা ঘুরতে আসছে। ট্রেনটা থামছে জায়গা মতো। এখন ভিতরের যাত্রীগুলো বের হলে ঢুকবো এবং আপনাদেরকে ভিতরের অংশগুলো দেখানোর চেষ্টা করবো এবং ভিতর থেকে বাহিরের দৃশ্যটা কতটা সুন্দর হয় এই চলন্ত অবস্থায় সেটাও দেখানোর চেষ্টা করবো। আমি একটা সিট পাইছি আলহামদুলিল্লাহ, সিটে বসে আছি। দেখেন অনেক লোক, অনেক সুন্দর, একদম মনোরম। এসিও আছে, অনেক সুন্দর এসি, বাতাস একবারে মনোরম, শীতাতাপ নিয়ন্ত্রিত একটা ব্যবস্থা। অনেক টাকা খরচ হয়েছে দেখে বোঝা যাচ্ছে এবং নিরাপদ একটা সফর। এ দেখেন ট্রেন ছেড়ে দিয়েছে, বাহিরের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করতেছে আপনাদেরকে। এই যে বাইরের দৃশ্য অনেক সুন্দর।
অনেক সুন্দর উপভোগ করার মতো। আমি মোবাইলে ভিডিওর মাধ্যমে যতটুকু ভিডিও করতে পেরেছি, সংগ্রহ করতে পেরেছি, ততটুকু দেখেন। আর যারা এসে স্বচক্ষে দেখতে চান আসতে পারেন মতিঝিল থেকে যে কোনো জায়গায়, বা ওদিক থেকে আসলে উত্তরা থেকে যে কোনো জায়গায়। এই কৃষ্ণচূড়া একটি গাছ অনেক সুন্দর। এই যে আরেকটি কৃষ্ণচূড়া গাছ দেখা যাচ্ছে দর্শক, অনেক সুন্দর। উপর থেকে মনে হচ্ছে বিমান, সড়ক পথে বিমানের ছোঁয়া, সড়ক পথে বিমানের ছোঁয়া। অনেক সুন্দর দৃশ্য, অনেক সুন্দর দৃশ্য। আপনারা স্বচক্ষে না দেখলে বিশ্বাস করতে পারবেন না, বুঝতে পারবেন না। মনে হচ্ছে যে বিমান দিয়ে চলে যাচ্ছে, এতটা সুন্দর। এবং কোনো জার্নিং বা ঝাঁকি, কোনো কষ্ট নেই। আরামসে আপনি বলতে পারবেন না ট্রেন চলছে না বসে আছে, থেমে আছে, অতটা সুন্দর। এবং বড় বড় দালান কোঠা বিল্ডিংয়ের এগুলো খুব ছোট ছোট দেখা যায়। এবং উপরের দৃশ্য মনে হচ্ছে যে হেলিকপ্টারে বসে কোনো ভিডিও করতেছি বা বাইরের দৃশ্যগুলো দেখতেছি, অনেক সুন্দর। দর্শক দেখেন এই যে আদালত, বাইরে থেকে যতটুকু দেখে মনে হচ্ছে যে এটা আদালতের অংশ বা ক্যাটাগরি দেখে মনে হচ্ছে এটা আদালত হতে পারে। যাই হোক, আপনারা যারা যেতে চান এখানে চলে আসবেন, ঘুরতে আসবেন সবাই।